এই যে ফ্যান্সি মার্কেট, এটা কিন্তু একটা ঐতিহাসিক মার্কেট, হিস্টোরিক্যাল একটা সিগনিফিকেন্স আছে আসামের ক্ষেত্রে। আর আসামের পুরো মানে হার্ট অফ গুয়াহাটিতে এটা অবস্থিত। আর এটাকে বলা যায় নর্থ ইস্টের চাঁদনি চক। নর্থ ইস্টের চাঁদনি চকও কিন্তু এই ফ্যান্সি মার্কেটটাকে বলে। এবং এটা মূলত একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশনের মার্কেট। একজন ট্যুরিস্টের ঘুরতে আসলে যা যা লাগে এখানে সব কিছু আসে, মানে স্ট্রিট ফুড থেকে শুরু করে তারপরে আপনি পাবেন এখানে বিভিন্ন রকম সামগ্রী, স্যান্ডেল বিক্রি হচ্ছে, তারপর ট্যুরিস্টের জন্য যে বিভিন্ন রকমের ব্যাগ, জুয়েলারি, হ্যান্ডিক্রাফট, আসামিজ যে বিভিন্ন মানে আসামের শাড়ি, আসামের যে হাতে বোনা, তারপরে গামছা আছে, সেগুলো কিন্তু সব এখানে পাওয়া যায়। দেখুন মার্কেটের ঝলক কিন্তু এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে। এই দেখুন বিভিন্ন জুয়েলারি মেয়েদের জন্য এরকম বিক্রি হচ্ছে। আর মার্কেটটা মূলত এখান থেকেই স্টার্ট। দেখুন কী পরিমাণে মানুষের ভিড়, আর সবাই কিন্তু এখানে এসছে বাইরে থেকে, বেশিরভাগ মানুষই কিন্তু এখানে দেখছেন তারা ট্যুরিস্ট। দেখুন প্রচুর পরিমাণে এইদিকে জামা কাপড় বিক্রি হচ্ছে এইভাবে ওপেন, এইগুলো কিন্তু সবই নতুন। আর এর মধ্যে আর একটা জিনিস, এর মধ্যে প্রচুর আছে বিদেশ থেকে আসা, কারণ নাগাল্যান্ড থেকেও এখানে প্রচুর আসে এবং শিলিগুড়ি থেকেও এখানে প্রচুর আসে, এবং সেখানে চায়না, ভিয়েতনাম, তারপরে কোরিয়ার মালও এই ফ্যান্সি বাজারে কিন্তু পাওয়া যায়। আচ্ছা, সামনে দেখুন কীরকম ভিড়। এদিক থেকে আমরা যাচ্ছি সবই কিন্তু দেখতে পাচ্ছি এই যে জামা কাপড়ের সেগমেন্ট। আর এদিকটায় দেখুন, ওদিকটা কিন্তু জুয়েলারি আছে, ওই মেয়েরা যেগুলো পরে সেই টাইপের জুয়েলারি। এই যে দেখুন, একটা জিনিস দেখাচ্ছি, এটা দেখুন ঘর সাজানোর জন্য লাগে। ঘরের দুই সাইডে, মানে দরজার দুই সাইডে যে জিনিসগুলো লাগিয়ে দরজার শোভা বা ঘরের শোভা বাড়ায়, সেইগুলোই কিন্তু এটা। দেখুন কি সুন্দর লাগছে দেখতে এটা। আর এই দিকে যে শুগুলো আছে এগুলো মনে হয় হাতে তৈরি করা। ভাই একে হ্যান্ডিক্রাফটে ক্যা হ্যান্ডিক্রাফটে? আচ্ছা দেখুন এগুলো হাতে তৈরি করা জুতো, খুব সুন্দর দেখতে। এটাও দেখুন এরকম হাতে তৈরি করা জুতো, এবং এটা এই যে পার্স টাইপের বলতে পারেন। তো এই মার্কেটটা কিন্তু মূলত বেশি বিখ্যাত আসামিজ হ্যান্ডিক্রাফটের জন্য। সামনে চলুন আরও, পুরো রাস্তার দুই সাইড দিয়ে এরকম মানে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করা হয়। ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য মার্কেটটা পুরো ফেমাস। এখানে দেখুন আসামের যে হাতে তৈরি করা যে গামছাগুলো হয় সেগুলো বিক্রি হচ্ছে Assam কালচারের। এবং
আর এটাও আসামের, এটাও আসামের পিন্দা গামছা, এটা হ্যাঁ পিন্দা গামছা, আসামের বোয়া গামছা,
এটা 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 আচ্ছা এটাও আসামের। দেখুন এই যে প্রিন্টগুলো দেখুন,
এটা সুন্দর আছে। এটা হচ্ছে, এটাও আছে আসামের পিন্দা, 250 টাকা আছে, 350 টাকা আছে।
এগুলোর দাম কেমন গো দাদা? 250 350 টাকা গামছার দামে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এত দাম বেশি কেন? হাতে তৈরি করা আর ট্যুরিস্ট?
না হাতের তৈরি করে দামটা বেশি আছে, 2500 আছে, 2000ও আছে।
আচ্ছা আচ্ছা, এই গামছার দাম?
হ্যাঁ,
আচ্ছা দেখুন হাতে তৈরি করা গামছা, সেই জন্য দাম বেশি, এবং ট্যুরিস্ট মার্কেট এটা, এই জন্য একটু দাম বেশি।
সময় আপনারা বেঙ্গলের মানুষ, আসে না।
স্ট্রিট ফুড বলতে এখানে আমি দেখছি বেশিরভাগ কিন্তু ফুচকা, মানে আমাদের ওই বেঙ্গলের মতনই একটা ভাব আছে এখানেও। মুম্বাইতে যেমন স্ট্রিট ফুড মানেই হচ্ছে বড়া পাও, আর এখানে দেখছি ফুচকা। আর রেস্টুরেন্টে গেলে আপনি সব রকম কিছুই পাবেন। দেখুন মার্কেটটা কি সুন্দর লাগছে, কি পরিমাণে ভিড় চারপাশটা জাস্ট দেখুন। দেখুন কাপড়ের তো সামগ্রী, কাপড়, গামছা, বিভিন্ন এরকম কাপড়ের জিনিস। এদিকে মেয়েদের জিনিস দেখুন, এদিকে মেয়েদের এরকম গয়না বিক্রি হচ্ছে। দেখুন মেয়েদের কত রকমের সাজার জিনিস, প্রচুর রকমের সাজার জিনিস যা আমি নামও জানি না। তবে আমার বেশি চোখে পড়ছে মেয়েদের কানের জিনিসটা, যেটা কানে পড়ে সেটাই কিন্তু বেশি, এবং চুল বাঁধার যেটাকে কি বলে এই জিনিস, এই জিনিসগুলো বিভিন্ন ভ্যারাইটিসের আছে দেখুন এই যে। আর যেটা হচ্ছে কানে পড়ে, এই যে কানের দুল। মানে এটা কিন্তু একটা টুরিস্টের একটা মেলা আপনি বলতে পারেন, শুধু মার্কেট না, একটা মেলাও বটে। দেখুন এ ভাই কিতনা?
50 रुपीस।
50 রুপিস। দেখুন 50 টাকা এক একটা চেন।
ओ पापा की परी आओ, उरी उरी आहा, उरी उरी आहा।
পাপা কে পড়ি
आ जाओ पापा की परी, आ उरी आइले फ्री बैठ जाबा। हाँ
उड़िए एले फ्री।
हाँ
पापा का पड़ी अगर उड़ के आए यहाँ पे तो फ्री हो जाएगा उसके लिए।
हाँ, फ्री मिल जाएगा भाई।
এখানে যে দামটা চাইছে, ধরুন একটা জিনিসের দাম 250 টাকা চাইছে, আমি তার সাথে জিজ্ঞাসা করলাম এটা কি বার্গেনিং হবে? বলছি হ্যাঁ বার্গেনিং হবে। তো বার্গেনিং করে কতটা কমে দেওয়া যাবে? তো সেটা বললো আপনি 150 থেকে শুরু করতে পারেন। মানে আপনি এটা ক্যামেরা দেখে উনি হয়তো বলেছেন নাকি আমি জানি না, 150 টাকা থেকে শুরু করা যাবে এটা বলবে কেন উনি? দেখুন এই প্যান্টগুলো কিন্তু ভালো, 100 টাকার প্যান্ট এবং বেশ সুন্দর প্যান্ট। এগুলোতে কমে হবে না? না ভাই, সেল চলছে এটা।
দেখুন আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে আর সৌন্দর্যটা আরও আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এদিকে দেখুন, আচ্ছা সব মেয়েদের এরকম ওই যে 2 পিস 3 পিস যেগুলো বিক্রি হয় সেগুলো। আচ্ছা এদিকে আছে নাইটি মেয়েদের, তবে মেয়েদের জিনিসপত্রই বেশি দেখছি এখানে। এদিকে দেখুন মেয়েদের শুজ বিক্রি হচ্ছে। মেয়েদের জামা কাপড়ই দেখছি ভরা, শুধু মেয়েদের জামা কাপড়। এখানে দেখুন তালাও বিক্রি হচ্ছে। এদিকে দেখুন শুজ সব, যেটা দেখেই মনে হচ্ছে ফার্স্ট কপি। আচ্ছা এরকমই নেয়, 250-300 এরকমই নেয়। এগুলো কত দাদা?
এগুলো ব্র্যান্ডেড 250-300 নেবে একদম।
এটা 300। খুব হালকা, খারাপ না। এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এইগুলো কেটে যায় দাদা, এই যে, আর এই জিনিস পাওয়া যায় না। ভালো ভালো ক্রক্স আছে এখানে। মেয়েদের ক্রক্সগুলো দেখুন কত উঁচু উঁচু হয়।
অ্যাডভার্টাইজ করো দে কাস্টমার আইবা মানুষ।
এটাও দারুণ, এটাও দারুণ, এটা খুব সুন্দর।
কথা মনে পড়ছে, সে অনেক লম্বা লম্বা হিল হিল তোলা জুতো পরে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম 300 টাকা করে। দেখুন
সেই ভিডিওটা দেখলে
মেয়েদের জন্য মেয়েদের ক্রক্স। দেখুন ব্যাগ বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের, দেখুন বড় বড় ব্যাগ। এখানে দেখুন আর একটা ভাই আসামে গান করছে। এখানে দেখুন কত বড় বড় ব্যাগ, 200, 200 টাকা। আচ্ছা আচ্ছা, দেখুন ফ্যান্সি বাজারে এই বড় বড় ব্যাগ পাবেন আপনারা, অনেক কিছু কিনে নিয়ে যেতে পারবেন, তার জন্য এই ব্যাগ 200 টাকায়। আচ্ছা এদিকেও দেখুন। আচ্ছা এটাই বসে নামাজ পড়তে হয় না? বসে নামাজ পড়তে হয় উসকে লিয়ে?
Dining cover, dining cover, dining cloth.
হ্যাঁ, Dining cloth. আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে ডাইনিং ক্লথ, এগুলো সবই ক্লথ, ডাইনিং ক্লথ। যেটা হচ্ছে এখানে স্ট্রিট ফুড বেশ ফেমাস, সেটা হচ্ছে এইখানেই বসে। দেখুন এই যে মোড়টা ফ্যান্সি বাজারের, এটাই হচ্ছে মোড়। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড, যার মধ্যে বেশি আইসক্রিম এবং ফুচকা, আর তার মধ্যে আরও কিছু আছে এই যে চাট, মানে সেই বিভিন্ন রকম পাপড়ি চাট, যেটা সেই পাপড়ি চাটও বিক্রি হচ্ছে। এদিকে ফুচকা দেখুন, এদিকে পরপর লাইন করে কিন্তু ফুচকা, আর এদিকে ফলের জুস বিক্রি হচ্ছে। তো স্ট্রিট ফুড বলতে কিন্তু এটাই, ফুচকাই বোঝাচ্ছে। এখানে অনেক রকম ভ্যারাইটিস কিন্তু এখানে নেই। এখানে এটা ফ্যান্সি মার্কেট হোক বা ট্যুরিস্ট মার্কেট হোক, এখানে কিন্তু অনেক রকমের জিনিসের ভ্যারাইটিস আমি কম দেখছি, বেশি কিন্তু জামা কাপড় দেখতে পেয়েছি এবং মেয়েদের যে জুয়েলারি, মানে জামা কাপড়ের মধ্যে কিন্তু মানে কলকারখানায় তৈরি জামা কাপড় বেশি, হ্যান্ডিক্রাফটের যেটা হ্যান্ডলুম প্রিন্ট, কাজিরঙ্গা প্রিন্ট যেটাকে বলা হয়, বা মেখলা চাদর, মেখলা শাড়ি যে প্রিন্ট, সেই জিনিসটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল নয়, মানে দোকানে দোকানে গিয়ে বিক্রি হচ্ছে। আর যেটা হচ্ছে বেশি অ্যাভেলেবেল সেটা কিন্তু জামা কাপড়, মেয়েদের জামা কাপড়, এরকম ছেলেদের জামা প্যান্ট বিক্রি হচ্ছে। আর এই যে মেয়েদের বিভিন্ন এরকম জুয়েলারি বিক্রি হচ্ছে। আর খাবার মানে ফুচকা বেশি, মানে স্ট্রিট ফুড, আইসক্রিম, এইসবই কিন্তু। কলকাতায় যেরকম ধর্মতলাতে আপনারা বিভিন্ন রকম জিনিস পাবেন, এসপ্লানেডে মানে চারিদিকে ইলেকট্রনিক্স গ্যাজেট পাবেন, ওদিকে আপনি জামা কাপড় পাবেন, শাড়ি পাবেন, সব রকম একসাথে আছে। স্ট্রিট ফুডের একটা আলাদা জায়গা আছে, কিন্তু এখানে কিন্তু সেরকম না, এই জায়গাটাও ছোট। এরকম ঘড়ি বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের ঘড়ি দেখুন। আর কিছু ইলেকট্রনিক্স সামগ্রী দেখছি এই দিকটায়। এদিকে ওই যে মানে হ্যান্ড ফ্যান, বাচ্চাদের হাওয়া খাওয়ার জন্য চার্জ দিতে হয়, তারপরে একটু হাওয়া হয়, সেই ফ্যান। এই যে এখানে দেখুন দারুণ স্পিকার। ভাই এই বড়গুলো কেমন গো দাম?
কোনটা?
এই যে কালোগুলো যেটা ধরলে,
950 950 হয়।
হ্যাঁ 950, 950। আচ্ছা আচ্ছা,
বহুত ভালো সাউন্ড কোয়ালিটি ভালো আছে।
Welcome to High Age.
বাবা
Bluetooth mode.
এটা তো পুরো বোমের মতন মনে হচ্ছে না?
এটা আপনার হয়ে গেল মিনি বক্স।
দেখুন এই দিকটায় ইলেকট্রনিক গ্যাজেট আমি দেখছি, ওই দিকটায় দেখছিলাম শুধু জামা কাপড় এবং জুতো কিছু আছে। এদিকে জুতোও অনেক দেখছি এবং ইলেকট্রনিক গ্যাজেট অনেক দেখছি। দেখুন ঘড়ি, দারুণ দারুণ ঘড়ি মডেল কিন্তু সব মানে ডুপ্লিকেট। এই যে সোনা লেখা, হয়তো সোনাই না, ডেলটন, তবে দেখতে দারুণ লাগছে এগুলো দেখুন। তবে একটা জিনিস দেখুন আপনারা, যে এখানে এই শুজ এবং স্লিপার মানে সব কিন্তু ক্রক্স, এবং এই মডেলটাও দারুণ চলে এবং এই ক্রক্স দারুণ চলে। এখানে দেখুন বিভিন্ন আসামের সামগ্রী বিক্রি হচ্ছে, হ্যান্ডিক্রাফট, হাতে বানানো সামগ্রী, যেগুলো আসামের কালচারকে ফুটিয়ে তুলছে। বাঁশের সামগ্রী তার মধ্যে প্রচুর আছে, কারণ আসামে প্রচুর পরিমাণে বাঁশ হয়, সরু সরু তল্লা বাঁশ। এগুলো দেখুন বেতের তৈরি, বেতের তৈরি কিন্তু এরকম ব্যাগ। এদিকেও দেখুন এটাও বাঁশের কাপ আছে। এদিকে সবই কিন্তু হাতে বানানো জিনিস দেখুন। তো এই হ্যান্ডিক্রাফটের জন্য কিন্তু এই মার্কেটটা বিখ্যাত। সেই হ্যান্ডিক্রাফটের জিনিস কিন্তু খুব কম, যেটা আপনি গুগলে লিখলে মানে আপনাকে দেখাবে যে হ্যান্ডিক্রাফটের জন্য আসামের যে Assam প্রিন্টের শাড়ির জন্য বিখ্যাত, কিন্তু সেই জিনিসগুলো কম। মূলত যেগুলো কলকারখানায় তৈরি হয় সেরকম জিনিস বেশি। টি শার্ট হোক, শাড়ি হোক, মেয়েদের বিভিন্ন জিনিস হোক, সেগুলো এখানে বেশি। আর এই যে দেখুন সন্ধ্যার পরিবেশ, দারুণ লাগছে দেখুন।